আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি যে বইটা নিয়ে কথা বলবো এটা তাদের জন্য যারা গুরুত্বপূর্ণ কাজ ফেলে রাখে, অলসতা করে, হেলায় ফেলায় সময় নষ্ট করে। দেখা যায় যে গুরুত্বপূর্ণ যে কাজটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটা আমাকে অবশ্যই করতে হবে, এই ধরনের কাজগুলোকে ফেলে রেখে দিনের পর দিন সময় নষ্ট করে। তো এই বদভ্যাসটা আসলে আমাদের সবার মধ্যেই কম বেশি আছে। এটাকে ইংলিশে বলা হয় প্রোক্রাস্টিনেশন, অলসতা বা গাফিলতি করা, কোনো কাজ ফেলে রাখা। তো এই প্রবণতা আসলে মোস্ট প্রোডাক্টিভ যে পার্সনটা, মোস্ট সাকসেসফুল যে পার্সনটা, তার মধ্যেও কম বেশি থাকে। তো এই প্রোক্রাস্টিনেশনটা আসলে কিভাবে আমরা দূর করতে পারি, এইটার জন্য নিজেকে কন্ট্রোল করার জন্য এবং নিজেকে মোটিভেট করার জন্য কাজের প্রতি সাত দিনের একটা প্ল্যান এখানে দেওয়া হয়েছে এই বইটায়। এই সাত দিন সময় কাজে লাগিয়ে স্টেপ বাই স্টেপ, তাহলে মোটামুটি আমাদের যেসব গুরুত্বপূর্ণ কাজ আমরা ফেলে রেখেছিলাম প্রোক্রাস্টিনেশনের কারণে, সেই কাজগুলো আমার হয়ে যাবে এবং এইটা আলটিমেটলি আমার একটা অভ্যাসে পরিণত হয়ে যাবে। তো এই বইটা ডোপামিন ডিটক্স যে বইটা, সেটার পরবর্তী হচ্ছে সিরিজ বই বলা যায়। ডোপামিন ডিটক্স বইয়ে যেরকম বলা হয়েছিল যে আমাদের যে ব্রেইনের যে নিউরো ট্রান্সমিটার ডোপামিন, সেইটা কিভাবে আমাদেরকে হচ্ছে সবসময় এক্সাইটিং কাজকর্মে ব্যস্ত রাখতে চায় এবং এর জন্য আমরা গুরুত্বপূর্ণ কাজগুলো ফেলে রাখি। তো এই বইটা পড়ার আগে অবশ্যই ডোপামিন ডিটক্স বইটা পড়লে এইটার মেসেজগুলোকে ভালোভাবে ধারণ করা সম্ভব হবে এবং ভালোভাবে কাজে লাগানো সম্ভব হবে। তো এইখানে খুব ছোট্ট একটা বই, আমার দেখা গিয়েছে যে দুইবার পড়া হয়েছে এবং অডিও বুকও আমি দুইবার শুনেছি, কারণ আমি চাচ্ছিলাম যে অন্তত সাত দিনের যে টাস্কগুলো দেওয়া হয়েছে এখানে, সাত দিনের টাস্কগুলো যেন আমার মাথায় ভালোভাবে গেঁথে যায় এবং সেটা আমি নিজের ক্ষেত্রেও কাজে লাগাতে পারি এবং আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো ডে ওয়ানে কি টাস্কটা ছিল? ডে ওয়ানে হচ্ছে ডি ক্লাটার your mind. আপনি প্রথম দিন কি করবেন? আপনার মনকে মুক্ত করবেন। তো মনকে মুক্ত করবেন কিভাবে? বলা হয়েছে যে আপনি চিন্তা করবেন, প্রথম বের করবেন যে আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটা আপনি ফেলে রেখেছেন, মেজর টাস্ক, প্রথম দিনে সেই কাজটা করে ফেলেন। হ্যাঁ, আপনি কাজে বসে যান এবং চিন্তা করেন আপনার যে গুরুত্বপূর্ণ কাজটা করতেই হবে আপনাকে, সেটা একদম শুরু করে দেন। এমন হতে পারে যে কাজটা হয়তো লেংদি, একদিনে শেষ করা সম্ভব না, কিন্তু একদিনের সর্বোচ্চ সময়টা এটার পেছনে দিয়ে আপনি কমিটেড থাকেন যে আপনি খুব দ্রুত সেই কাজটা সম্পন্ন করে ফেলবেন, সম্পূর্ণ করে ফেলবেন। তারপর আপনার বাকি যে কাজগুলো আছে, সেই মেজর টাস্কটা শেষ করার পরে আরেকটু কম গুরুত্বপূর্ণ যে কাজগুলো আছে ফেলে রেখেছেন, সেগুলোর একটা লিস্ট তৈরি করে ফেলেন। তো হয়ে গেল প্রথম দিনের কাজ শেষ এখানেই। তো দ্বিতীয় দিন কি করবেন? দ্বিতীয় দিন হচ্ছে প্রোক্রাস্টিনেশন ব্যাপারটা, যে কেন আপনি প্রোক্রাস্টিনেট করছেন, কেন আপনি গড়িমসি করছেন, এইটার পেছনের কারণগুলো কি, সেগুলো খুঁজে বের করেন। তো আপনি কি কারণে প্রোক্রাস্টিনেট করছেন সেইটা হচ্ছে আপনি খুঁজে বের করেন। প্রোক্রাস্টিনেট করার অনেক কারণ থাকে।
যেরকম এখানে কিছু কারণের কথা বলা হয়েছে, যেরকম আমরা অনেক সময় যে কাজটা করব সেটার সেই কাজটা নিয়ে আমাদের স্পষ্ট ধারণা থাকে না। কাজটা আমি কেন করব, কিভাবে করব, কাজটার আলটিমেট রেজাল্টটা কি আসবে সেইটা সম্পর্কে অস্পষ্ট একটা ধারণা থাকে। এই কারণে আমরা কাজটাকে কঠিন মনে করে ফেলে রাখি যে দূর কিভাবে কি করবো আমি তো জানি না। তো জানার চেষ্টাও তখন আমাদের করতে ইচ্ছা করে না, কারণ আমাদের ব্রেন সবসময় আমাদেরকে প্ররোচিত করে এক্সাইটিং কাজকর্মে ব্যস্ত রাখে, আমরা গুরুত্বপূর্ণ কাজে এই জন্য মন দিতে পারি না। তো এইটা আপনার প্রোক্রাস্টিনেশনের কারণ হতে পারে। আরেকটা কারণ হতে পারে আপনি কাজে ফোকাস করতে পারছেন না। আমাদের ব্রেনের যে নিউরো ট্রান্সমিটার ডোপামিন, সেটার ওভার স্টিমুলেশনের কারণে আপনি কাজটায় ফোকাস করতে পারছেন না, বারবার ডিস্ট্রাক্টেড হয়ে যাচ্ছেন। এখন বারবার ডিস্ট্রাক্টেড যে হচ্ছেন সেটা কি কারণে হচ্ছেন? আপনার ফোনে কোনো নোটিফিকেশন আসার কারণে, ইন্টারনেটে কোনো নোটিফিকেশন আসার কারণে, সোশ্যাল মিডিয়া ব্যবহারের কারণে, যে বারবার আমি চেকিং করছি ইউটিউবে কি আসছে নতুন, ফেসবুকে কি আসছে, নোটিফিকেশন আসছে, আমাকে চেক করতে হবে, মেইল এসেছে চেক করতে হবে। তো এই ধরনের কাজকর্মের জন্য কি আপনি প্রোক্রাস্টিনেট করছেন? তো এইটা দেখতে হবে এটা আপনার সাথে মিলে কিনা। তারপর হচ্ছে আমাদের প্রোক্রাস্টিনেশন বিষয়টা নিয়েই সচেতনতার অভাব। আমি যে অলসতা করছি, গড়িমসি করছি আমাদের কাজ নিয়ে, সেটাকে আমরা বুঝতে পারছি কিনা যে এই জিনিসটা হচ্ছে আমার আমার অলসতা বলা হয়। এই অলসতার কারণে, এই গড়িমসির কারণে বা প্রোক্রাস্টিনেশনের কারণে আমি কাজটা করতে পারছি না, সেটা বুঝতে পারা, প্রোক্রাস্টিনেশন ব্যাপারটাকে আইডেন্টিফাই করতে পারা, এইটা আমরা করতে পারি না। তারপর হচ্ছে ফিয়ার, ভয়, আমি কি পারবো, আমি যদি কাজটা করি লোকে কি বলবে, তো এই ধরনের অসংখ্য ভয় কিন্তু আমাদের মধ্যে কাজ করে। তো এইসব ফিয়ারের কারণে, ভয়ের কারণে আমরা কাজটা অনেক সময় ফেলে রাখি, শুরু করা হয় না। এরপর আছে ল্যাক অফ আর্জেন্সি, মানে কি কাজটা হচ্ছে অনেক কাজ আমাদের থাকে যে কোনো ডেডলাইন দেওয়া থাকে না, এটা আমি করলে করতেও পারি, যেদিন খুশি সেদিন করতে পারি, এটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নাই, তাই আমি ফেলে রাখছি। যেরকম আমার ক্ষেত্রে যেরকম আমি কোনো কমিটেড জবে কিন্তু নেই, আমি কোনো অফিসে কাজ করছি না, তো আমি কারো কাছে বাধ্য নই আমার কোনো কাজ শেষ করার প্রতি। এই যে এখন বুক রিভিউ ভিডিও করছি, তো এই ভিডিওর জন্য কিন্তু আমার প্রতিদিনের যে আমার করতেই হবে ভিডিও, এরকম কোনো বাধ্যবাধকতা নেই, আমি প্যাশন থেকে নিজের ইচ্ছে থেকে এটা করছি। তো মাঝে মধ্যে কিন্তু আলসেমি পেয়ে বসে আমাকে যে আজকে ভিডিও না করি, কয়েকদিন না করলে কি এমন ক্ষতি হয়ে যাবে, আমার আমাকে তো কেউ তাড়া দিচ্ছে না। তো এরকম ভাবে কিন্তু আমি ফেলে রাখি আমার ভিডিও করা বা আমার লেখালেখি, কোনো একটা আর্টিকেল লিখবো সেটার কোনো ডেডলাইন নেই, তখন কিন্তু আমি ফেলে রাখছি যে আচ্ছা পরে করব পরে করব, এরকম করে ফেলে রাখছি। তো এটাও আমার প্রোক্রাস্টিনেশনের একটা কারণ। তো আপনার ক্ষেত্রে এটা কতটা যায় সেটা আপনি চিন্তা করবেন, আইডেন্টিফাই করবেন। তারপর হচ্ছে মানে কাজ ওভারলোড লোডেড হয়ে থাকা, মানে অনেক কাজ জমে গেছে, প্রচুর কাজ, কোনটা রেখে কোনটা করব সেইটা নিয়ে একটা জগা খিচুড়ি অবস্থা। তো এরকমও প্রায় কিন্তু হয় আমাদের মাথায় যে প্রচুর কাজ থাকে, আমাকে এটা করতে হবে ওটা করতে হবে, আমার এত কাজ জমে আছে, আমি কোনটা রেখে কোনটা করব। তো এই ধরনের কিন্তু অবস্থা আমরা প্রায় সবাই পড়ি। তো এটাও প্রোক্রাস্টিনেশনের একটা কারণ। তো ডে টুতে আমরা আমাদের প্রোক্রাস্টিনেশনের যে রিজনগুলো আছে সেগুলো আইডেন্টিফাই করলাম। তারপর ডে থ্রিতে আমরা কি করব? ডে থ্রিতে আমরা প্রোক্রাস্টিনেশনের কারণটা গভীরভাবে বোঝার চেষ্টা করব। প্রোক্রাস্টিনেশন আমি কেন করছি, প্রোক্রাস্টিনেশন কিভাবে করছি, এটাকে আরো গভীরভাবে উপলব্ধি করার চেষ্টা করব। তো এখানে এরকম বলা হয়েছে যে আমাদের কাজের পিছনে আমরা সবসময় মোটিভেশন খুঁজি, একটা আহ সবসময় উৎসাহ খুঁজি, মোটিভেশনটা আমরা পেলে কাজটা শুরু করব, অনেকটা এরকম চিন্তা থাকে আমাদের। কিন্তু সেই চিন্তা না করে আমাদেরকে কাজটা শুরু করতে হবে। কাজটা শুরুর মধ্যেই কিন্তু আসল মোটিভেশন সুপ্ত থাকে। আপনি যখন কাজটা শুরু করে দিবেন তখন অটোমেটিক আপনি মোটিভেট হয়ে যাবেন, তখন আপনার কাজের প্রতি একটা আগ্রহ তৈরি করবে, তৈরি হবে যে আমি তো কাজটা শুরু করে দিয়েছি, আচ্ছা আর একটু এগিয়ে ফেলি কাজটা। তারপর আরেকটু যখন আগায় তখন আপনি আরেকটু এক্সাইটেড হয়ে যান যে কাজটা তাহলে শেষই করে ফেলি। তো অটোমেটিক কিন্তু কাজ শুরুর মাধ্যমেই আমরা মোটিভেট করতে পারি নিজে নিজেদেরকে নিজে। তো তখন আর অলসতা, গড়িমসি বা প্রোক্রাস্টিনেশন আসার সুযোগটা তেমন পায় না। তো এই জন্য কাজটাকে শুরু করতে হবে। আমরা সবসময় এই ব্যাপারটা চিন্তা করি যে আমি আজকে এই কাজটা করতে পারছি না, আগামী দিন করতে পারবো। তো সবসময় আমার যে ফিউচার সেলফ, মানে ভবিষ্যৎ আমি, বর্তমানের থেকে ভবিষ্যতের আমির প্রতি আমার ভরসাটা একটু বেশি থাকে আমাদের প্রত্যেকেরই। যে সবাই চিন্তা করি কাজটা ফেলে রাখি কেন, যে আজকে আমার এটা আমার দ্বারা করা সম্ভব না, আজকে আমি পারছি না, আজকে আমি জানি না, আজকে আমি সময় পাচ্ছি না, আগামীকাল আমি করতে পারবো। কিন্তু আগামীকাল যখন আসে তখন কিন্তু আপনি সেই ফিউচার সেলফটাই কিন্তু আপনার প্রেজেন্ট সেলফে পরিণত হয়। ভবিষ্যৎ আসলে ভবিষ্যৎ আমি বর্তমানের কাজেরই রেজাল্ট। আপনি আজকে যদি কাজ না করেন ভবিষ্যতের আমি কিন্তু আবার বর্তমানেই পরিণত হবেন, কাজের কাজ কিন্তু কিছুই হবে না, কোনো কাজই হবে না। তো এই জিনিসটা অ্যাভয়েড করতে হবে যে আজকের কাজ মানে আজকে, আজকের আমি যা করতে পারছি না আগামীকালও পারবো না। আজকে আমি যদি চেষ্টা করি, কাজটা শুরু করি, তাহলে আগামীকাল আমি আর একটু ভালো অবস্থানে থাকবো, আর একটু ভালোভাবে আমি করতে পারবো। এই হচ্ছে কথা। এইটা আসলে আপনাকে বুঝতে হবে এবং আইডেন্টিফাই করে গভীরভাবে উপলব্ধি করতে হবে ডে থ্রিতে প্রোক্রাস্টিনেশন ব্যাপারটা। তারপর ডে ফোর, ডে ফোরে কি করবেন, আপনার যে কাজগুলো, গুরুত্বপূর্ণ কাজগুলো আপনি ফেলে রাখছেন এবং সেগুলো নিয়ে যে অস্পষ্টতা আছে, যে কাজটা আপনি কেন করবেন, কিভাবে করবেন, আলটিমেট রেজাল্টটা কি পাবেন, এইটা নিয়ে যে আপনার চিন্তাটা এবং এই কারণে যে প্রোক্রাস্টিনেশনটা আপনার আপনি করছেন, সেইটা হচ্ছে দূর করার জন্য আইডেন্টিফাই করতে হবে, আপনাকে একদম নোট ডাউন করতে হবে, মাথায় স্পষ্টভাবে নিতে হবে যে আপনি আপনার কাজটা কেন করছেন, কিভাবে করছেন, আলটিমেট রেজাল্টটা কি হবে। যেরকম আমি আমার অভিজ্ঞতাটা বলি, আমি হচ্ছে জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন নিয়ে একটা বাংলায় বই লিখেছি। তো এই জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন নিয়ে বাংলা ভাষায় আর কোনো আমার জানা মতে কোনো বই নেই, তো এইটা প্রথম বই হতে যাচ্ছে। তো জিআই নিয়ে কাজ করার পর থেকে যখন আমি গ্যাপটা ফিল করছিলাম যে বাংলা ভাষায় একটা জিআই নিয়ে বই দরকার, তখন কিন্তু আমি চিন্তা করতাম যে আমার বইটা লেখা উচিত, আমার শুরু করা উচিত। আমি যা যতটুকুই শিখেছি, ঠেকে ঠেকে যাই শিখেছি, তাই আমার এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করে সেগুলো নিয়ে আমার শিক্ষাটা নিয়ে আমি একটা বই লিখে ফেলি, যা অনেকের আমার মতো বিগিনার যারা আছে জিআই নিয়ে কাজ করতে চায় তাদের কাজে লাগবে। তো এই চিন্তা করে কিন্তু আমি শুরু করি শুরু করি বলতে প্রথম অনেকদিন চিন্তাই করে গেছি শুরু করবো করবো বলে ফেলেও রেখেছিলাম। তারপর যখন আমি ভাবলাম, এই যে আইডেন্টিফাই করলাম কেন আমি করব জিআই এর বইটা কেন করব, কারণ হচ্ছে অনেকের হচ্ছে আমার মতো বিগিনার যারা একদম কিছুই জানে না, জিআই নিয়ে কিছুই জানতো না, তাদের জন্য যেন হেল্প হয় এই বইটা যদি যখন সামনে থাকবে তারা যেন একটা সুস্পষ্ট একটা গাইডলাইন পায় যে হ্যাঁ জিআই নিয়ে এভাবে কাজ শুরু করতে পারে এবং এভাবে আগানো যায়। যতদিন আমি আমার কেন বইটা লিখবো, বইটা লিখে কি হবে এইসব নিয়ে আমার যতদিন চিন্তা ছিল ততদিন কিন্তু আমার বইটা লেখাই শুরু করতে পারিনি। কিন্তু যখন আমি আইডেন্টিফাই করতে পেরেছি যে আমি কেন লিখবো, কিভাবে শুরু করবো, আচ্ছা কিভাবে শুরু করবো বই, এটা নিয়ে আমি অনেকদিন চিন্তা করেছি। আমার মানে বইয়ের সূচিপত্রটা কিভাবে সাজাবো, আউটলাইনটা, যে পুরো বইটা কিসের উপর বেসিস করে হবে, কি কি টপিক নিয়ে আমি এখানে কথা বলবো, এই জিনিসগুলো কিন্তু আমি প্রথম বুঝতে বুঝতে অনেক সময় চলে গেছে। আমি একদমই বুঝতাম না তখন যে একটা বইয়ের সূচিপত্র কিভাবে তৈরি করা যায়। তো ইন্টারনেটে অনেক ঘাটাঘাটি করে আমি একটা সহজ একটা প্রসেস বেছে নিয়েছি এবং আউটলাইনটা সেভাবে তৈরি করে বইটা লেখা শুরু করে দিয়েছি। তো যতদিন আমার কাছে এগুলো অস্পষ্ট ছিল ততদিন কিন্তু আমার কাজটা হয়নি। যখনই আমি আইডেন্টিফাই করে ফেলেছি জিনিসগুলো তখনই আমার কাজটা হয়ে গেছে। তো প্রত্যেকটা কাজের ক্ষেত্রে এরকম, কাজটা কেন করবো, কিভাবে করবো এবং আলটিমেট রেজাল্টটা কি হবে, এগুলো যখন আমি চিন্তা করে ফেলতে পারবো তখন আমার কাজটা অটোমেটিক হয়ে যাবে, প্রোক্রাস্টিনেশন আমার আসবে না। তারপর ডে ফাইভে কি করবো? ডে ফাইভে হচ্ছে আমাদের ফোকাস, কাজের প্রতি যে ফোকাসটা, এইটা ডেভেলপ করার জন্য চেষ্টা করতে হবে। এই যে আমি বারবার ডিস্ট্রাক্টেড হয়ে যাচ্ছি ওভার স্টিমুলেশনের কারণে, তো এই ওভার স্টিমুলেটেড জানি আমি যেন আমি না হই, আমার কাজে যেন গুরুত্বপূর্ণ কাজে ফোকাস করতে পারি সেই দিকে আমাকে সময় দিতে হবে। যেরকম আমার কাজের ফোকাস কি কিসব কারণে নষ্ট হচ্ছে সেই কারণগুলোকে আমি যেন অ্যাভয়েড করতে পারি সেটা নিশ্চিত করতে হবে। যেরকম ধরেন আমি যদি দেখা যায় যে আমার ফোন হচ্ছে একমাত্র কারণ যে কারণে আমি হচ্ছে প্রোক্রাস্টিনেট করছি এতটা, তো কি করতে হবে, আমার সকালে ঘুম থেকে ওঠার পরই আমার যে ফোনটা এটা অন্য রুমে রেখে, দরকার হলে ফোনে বাসার যে ওয়াইফাই কানেকশন আছে সেটা অফ করে, ফোনের ইন্টারনেট কানেকশন অফ করে আরেকটা রুমে আমাকে রেখে আসতে হবে, যেন একদমই ফোনের কোনো নোটিফিকেশন আমাকে ডিস্টার্ব করতে না পারে। দরকার হলে ফ্লাইট মোডে রেখে দেওয়া, যেন কোনো কলও না আসতে পারে ফোনে। আমি এটা অনেক সময় করে থাকি। তো যাই হোক, এইভাবে যেন আমার কাজের ফোকাসটা কোনোভাবেই কেউ নষ্ট করতে না পারে এরকমভাবে চিন্তা করে সেই কাজ কাজগুলোতে বসা। যে কাজগুলো আমাকে হাইলি স্টিমুলেটেড করছে, ওভার স্টিমুলেটেড করছে, ডিস্ট্রাক্টেড করছে, এক্সাইটেড করে দিচ্ছে, এক্সাইটিং সেসব কাজকর্ম থেকে যতটা সম্ভব দূরে থেকে কাজে ফোকাস করতে হবে। ডে সিক্সে কি বলা হয়েছে, রিলিজ your fear, মানে ভয়কে হচ্ছে দূর করতে হবে। ওই যে ফিয়ার, আমাদের আমার কাজটা কত কতটা ভালোভাবে করতে পারবো সেটা নিয়ে সন্দেহ, তারপর হচ্ছে অন্য মানুষ আমাকে কি বলবে, পাছে লোকে কিছু বলে, সেই ভয়ে হচ্ছে কাজটা শুরু করতে না পারা। তো এই ধরনের বিভিন্ন ফিয়ার হচ্ছে আমাদের মনে কাজ করে। তো ফিয়ারটা আমাদের কিন্তু সবারই কম বেশি থাকবে, কিন্তু এই ফিয়ারটাকে আমাদের অপরচুনিটিতে পরিণত করতে হবে, স্ট্রেংথে পরিণত করতে হবে। যেরকম আমরা যে এই যে ভয় পাই যে আমার কাজটা কি ভালো মতো আমার দ্বারা হবে, তো এই ভয়টা সবার মধ্যেই কম বেশি আসে। ওই যে যত সফল মানুষই হোক না কেন এই ভয়টা কাজ করে যে আমি কি পারবো কিনা, আমি কতটা ভালোভাবে করবো, আমি এটার যোগ্য কিনা, আমাকে নিয়ে কি কি বলবে। তো যখন এই ভয়গুলো আসে, সফল লোকটা কি করে, সেই ভয়টাকে তার অপরচুনিটিতে পরিণত করে। কিভাবে? এই যে তার মধ্যে যে ল্যাকিংসগুলো আছে সেগুলো তখন দূর করার চেষ্টা করে, আমি কি পারবো কিনা, এই ঘাটতিটা কখন দূর হবে, এই প্রশ্নটা কখন আপনি করবেন না, যখন আপনি আরো চেষ্টা করবেন, নিজেকে আরো স্কিল করবেন, তখন কিন্তু অটোমেটিক এই সন্দেহটা দূর হয়ে যাবে যে আমি পারবো কিনা, যে আমাকে আরো জানতে হবে, শিখতে হবে, তখন আমি আরো কনফিডেন্ট হতে পারবো, তখন আমি কাজটা আরো ভালোভাবে করতে পারবো। তো আমরা কিন্তু সবাই লার্নার, প্রতিদিন আমরা শিখে যাচ্ছি, কেউ কিন্তু পারফেক্ট না। তো এই ভয়টা কিন্তু কাজ করাটা আমাদের মধ্যে স্বাভাবিক যে আমি কি পারবো কিনা, কিন্তু সাথে সাথে সেই জন্য যে এই প্রশ্নটা যেন না থাকে সেই জন্য আমাদেরকে চেষ্টা করে যেতে হবে প্রতিনিয়ত যে আমি আরেকটু ভালো পারবো যদি আরেকটু চেষ্টা করি, আমার কাজটা আরো ভালোভাবে শেষ হবে যদি আরেকটু ভালোভাবে আমি এটাতে মনোনিবেশ করি। তো এইভাবে আমাদেরকে ভয়কে জয় করতে হবে। ডে সেভেন আলটিমেটলি শেষ যে ব্যাপারটা আছে, শেষ দিন, সেদিনের প্ল্যানিং হচ্ছে একটা রুটিন তৈরি করা, যে রুটিন আমাকে এই যে সাত দিনের পরেও এই কাজগুলোতে নিজেকে ব্যস্ত রাখতে সাহায্য করবে, গুরুত্বপূর্ণ কাজ যেন আমি প্রতিনিয়ত এভাবে করে যেতে পারি এই সাত দিনের প্ল্যানটা কাজে লাগিয়ে, সে সেটাই আমাকে সাহায্য করবে। যখন সপ্তম দিনে আমি একটা রুটিন করে ফেলতে পারবো যে প্রতিদিন আমাকে আমার এই কাজ আছে, গুরুত্বপূর্ণ কাজ, এটা আমাকে প্রতিদিনের কাজ প্রতিদিন শেষ করতে হবে এবং আমি এই সময়টা শেষ করবো। যেরকম আমার একটা, আমি যখন লেখালেখি করি বা রিসার্চ করছি, আমার একটা নির্দিষ্ট টাইম কিন্তু স্টাডি করতে হয়। তো তখন আমি চিন্তা করবো যে এই টাইমটা হচ্ছে আমি রাখছি রুটিনে, যে টাইমটাতে আমি স্টাডি করবো এবং এই জায়গায় বসে করব, একটা প্লেস নির্দিষ্ট করা। কারণ যখন একটা মানুষ একটা নির্দিষ্ট কাজের জন্য নির্দিষ্ট জায়গা সিলেক্ট করে রাখে, ওই জায়গাটায় বসলেই সেই কাজে ফোকাস চলে আসে, প্রোক্রাস্টিনেশন আর মানুষ করে না তখন। তো এইভাবে একটা এই রুটিনে একটা নির্দিষ্ট কাজের জন্য নির্দিষ্ট প্লেস ঠিক করে রাখতে হবে যে এই, এই জায়গায় বসে আমি এই কাজটা করব, এবং এই রুটিনটা যেন কোনোভাবে ইন্টারাপ্টেড না হয়, মানে যখন যে কাজটা করব কোনো অন্য কোনোভাবে যেন আমি ডিস্ট্রাক্টেড হয়ে না যাই ওই সময়টায় ওই জায়গায় বসে, সেটা আমাকে নিশ্চিত করতে হবে। ওই সময়টায় যে বাকি যেসব কারণে আমি ডিস্ট্রাক্টেড হই, প্রোক্রাস্টিনেট করি, সেইগুলো কারণ যেন আমার সাথে না ঘটে সেই বিষয়ে সতর্ক থাকা, রুটিনে এটা উল্লেখিত রাখা যে এসব কারণ আমাকে অ্যাভয়েড করতে হবে। তো এই হচ্ছে এই বইয়ের এই সাত দিনের প্ল্যান, যা আমাদেরকে প্রোক্রাস্টিনেশন দূর করতে এবং কাজে ফোকাস করতে, নিজেকে মোটিভেট করতে সাহায্য করবে। এবং সাত দিনের প্ল্যান যে সাত দিনেই শেষ তা না, সাত দিনের আলটিমেটলি সপ্তম দিন যে রুটিনটা করছি, এই রুটিনটা আমাকে আলটিমেটলি লং টাইমে নিজেকে একটা নির্দিষ্ট গতিতে পরিচালিত করার জন্য সাহায্য করবে। তো এই বইটা মোটামুটি আমি সবকিছুই বলে ফেলেছি, অনেক ছোট্ট একটা বই, খুবই স্বল্প মেসেজ, তো সবকিছু মোটামুটি বলাই হয়ে গিয়েছে। তো আপনি চাইলে বইটা কিনতে পারেন, না হয় আমার ভিডিওতে যা যা বলেছি এগুলোই আসলে আছে বইটাতে। তো এখান থেকে আপনি চাইলে আপনার প্ল্যান বা রুটিন করে নিতে পারবেন, সাত দিনের যে প্ল্যানটা আছে সেটা কাজে লাগাতে পারেন। তো ধন্যবাদ সবাইকে আমাকে শোনার জন্য। আসসালামু আলাইকুম।